আকাশের মেঘমালা রাশির চাইতে বেশি হয়ে গেছে, তুমি টেনশন করো না, আকাশের মেঘমালা রাশির চাইতে গুনাহ বেশি হয়ে যেতে পারে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সাগরের ফেনার দিকে তাকাও, এর চাইতে গুনাহ তোমার বেশি হয়ে গেছে। গোলাম, তুমি নৈরাশ হয়ো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি পাহাড়ের দিকে তাকাও, এর চাইতে গুনাহ তোমার বেশি হয়ে গেছে। No tension, do enjoy. লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গোলাম তুমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। গোলাম, তুমি শেষ পর্যন্ত থেকে এক ফোঁটা চোখের পানি ফেলে তোমার মাবুদকে, আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও, তোমার মাবুদ তোমার ডাকে সাড়া দিয়ে তোমার জীবনের সগীরা কবিরা যত গুনাহ আছে সকল গুনাহ আল্লাহ তাআলা তোমারে মাফ করে দিয়া নিষ্পাপ বান্দা আল্লাহ তোমারে বানায় দেবে। শর্ত হচ্ছে আপনি সাক্ষী বানাতে হবে। যেখানে বসেছেন আল্লাহর নামে কসম করে বলি, যেখানে এসে বসেছেন এই জায়গাটা কিয়ামতের ময়দানের জন্য আপনার জন্য একটা সাক্ষী হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, ওই জায়গাটাকে স্থানান্তর করে যদি আমরা সামনের দিকে দুই এক হাত আগায় আসি, আমাদের জন্য সাক্ষী হলো কি হলো না? ওই সাক্ষী যাদের দরকার তারা এক দুই হাত জায়গা আগায় এসে বসেন, আর একটা নতুন করে সাক্ষী করেন। যাদের এই লাভ প্রয়োজন আগান, যাদের লাভের দরকার নাই, যারা শুনতে পাচ্ছেন পাথরের মতো বসে থাকবেন, এক চুল পরিমাণ আগাতে পারবেন না। আমি সবাইকে দেখতেছি ভাইরা আমার। অনেকেই দাঁড়িয়ে আছে, আমি দেখতে পাচ্ছি আল্লাহর ক্যামেরায় আপনারা ক্যামেরা বন্দী হচ্ছেন। প্রিয় ভাইয়েরা, আসুন না একটু বসে যাই কোরআনের খেদমতে। আমি 40 থেকে 50 মিনিট আলোচনা করবো। আমি শুধু এই মাহফিলের আইল কোটাগুলো বেঁধে দিয়ে যাব, আর আমাদের মূল আকর্ষণ প্রধান বক্তা এসে আপনাদের মাঝে পানি ছাড়বে ইনশাআল্লাহ। এই আইল কোটার মাধ্যমে আমি আশা করছি আপনাদের এই জমিটা আজকে উর্বর হবে। আল্লাহ তাআলা আপনাদের ময়দানে যারা বসে আছেন সকলকে যেন দ্বীনের জন্য কবুল করে, সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া করি আদায় করছি সেই মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সহিত বসবার মতো তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা আমাদের প্রিয় নেতার প্রতি সকলেই মহব্বতের সহিত দরুদ পাঠ করছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সূরাতুল আল হিজর, পাথরের পাহাড়, আল হিজর শব্দ, হিজর শব্দের অর্থ হলো, সূরা হিজর শব্দের অর্থ হলো পাথরের পাহাড়। আমি যে সূরাটা তেলাওয়াত করেছি পাথরের পাহাড় নামক সূরা থেকে আপনাদের সামনে কিছু আমি তাশরীফ পেশ করার চেষ্টা রাখবো, আপনারা যদি দোয়া করেন।
আমি সরাসরি আলোচনার দিকে চলে যাচ্ছি, মনোনিবেশ করছি সকলের, একটু কোরআনের কথাগুলো শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষের জন্য রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এমন একটা গ্রন্থ তোমাদের জন্য নাজিল করে দিয়েছি, এমন একটা কিতাব নাজিল করে দিয়েছি, যেই কিতাবের নাম হলো কোরআন। আর ওই কোরআনটা আমি আল্লাহ পাক নিজের নাজিল করেছি, আর নাজিল করেছি, নাজিল করে কোরআনের হেফাজতটা আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এর দায়িত্ব গ্রহণ করেছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা সূরা হিজরের 9 নম্বর আয়াতে, 9 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ফাইন্ড আউট করে দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই, ইন্না নিশ্চয়ই, নাহনু নাযালনা, আমি নাজিল করেছি কোরআনটা তোমাদের জন্য জিকির হিসেবে নাজিল করেছি। জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা। কোরআনটা তোমাদের স্মরণ করার জন্য নাজিল করেছি আমি আল্লাহ, নাজিল করেছি, নাজিল করেছি আমি আল্লাহ। আর এই নাজিলকৃত কোরআন পৃথিবীর কোন মানুষকে হেফাজতের দায়িত্ব দেই নাই, এই কোরআনুল কারীমকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। আল্লাহর কোরআনের বাহিরে, রাসূলুল্লাহর হাদিসের বাহিরে আমি আমার ব্যক্তিগত কোনো কথাই আপনাদের সামনে বলার চেষ্টা রাখবো না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনটা আমি নাজিল করেছি, আর কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেছি। কিভাবে গ্রহণ করেছি শুনে নাও পৃথিবীর গোলামেরা, ও টাঙ্গালিয়া পাড়ার মুসলমানেরা, দূর দূরান্ত হতে আগত কোরআনের প্রেমিকেরা, আল্লাহ পাক নাজিল করেছেন, হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছেন, কেমন করে ভালো করে মনোনিবেশ করেন। এই পৃথিবীর জমিনে কোরআন বাদ দিয়া ইহুদিদের ধর্মগ্রন্থ আছে, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ আছে, হিন্দুদের ধর্মগ্রন্থ আছে, তাদের একটা কিতাব আছে। আপনার বাইবেল বলেন, গীতা বলেন, রামায়ণ বলেন, আপনার পিটক বলেন, বিভিন্ন প্রকার যে কিতাবগুলো আছে, সকল কিতাবকে যদি আপনি সংগ্রহ করেন, তামাম পৃথিবীর ওই কিতাবগুলো সংগ্রহণ করে আগুন দিয়া জ্বালায় যদি পুড়িয়ে দেওয়া হয়ে যায়, আগুন দিয়ে যদি সকল ধর্মগ্রন্থগুলো পোড়ানো হয়, পৃথিবীর জমিনে এমন কোন একজন অন্য ধর্মের লোক পাওয়া যাবে না যারা তাদের গীতাকে নতুন ভাবে আবার সংরক্ষণ করতে পারে। এমন কোন ধর্মগুরু পাওয়া যাবে না যারা তাদের রামায়ণটা নতুন ভাবে আবার তারা শুরু থেকে শেষ পর্যন্ত নতুন করে লিপিবদ্ধ করতে পারবে, এমন একজন রামায়ণের কোন লেখক পাওয়া যাবে না। এমনকি বাইবেল বলে, বাইবেলের কোন হাফিজ পাওয়া যাবে না। এক কথায় পৃথিবীতে যতগুলো কিতাব আছে সকল কিতাবকে শুধুমাত্র কোরআন বাদ দিয়া সকল কিতাবগুলোকে একত্রিত করে যদি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়ে যায়, নতুন কোন আর হাফেজ পাওয়া যাবে না, বরং তারা শুরু থেকে শেষ পর্যন্ত কোন গ্রন্থ তারা এটাকে লিখতে পারবে না। শুধুমাত্র একটা কিতাব এই পৃথিবীতে পৃষ্ঠায় ধারণকৃত যতগুলো কোরআন তামাম পৃথিবীতে আছে, সকল কোরআনগুলোকে যদি আপনার একত্রিত করে পৃথিবীর সকল মানুষেরা যদি এই কোরআনুল কারীমের পৃষ্ঠায় আবৃত এই কোরআনুল কারীমকে যদি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, আমার ভাইয়েরা শুনে আশ্চর্য হবে, মর্যাদাপূর্ণ যেই কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন, এই কিতাবটা কত সুন্দর কিতাব। পৃথিবীর কোন কিতাবকে সংরক্ষণ করার জন্য, নতুন করে লিপিবদ্ধ করার জন্য কোন লেখক পাওয়া যাবে না, বরং কোরআনুল কারীমের 6666টি মতান্তরে 6236টি আয়াতে কারিমা লিপিবদ্ধ করার জন্য সূরা বাকারা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত, কিংবা সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত 140টি সূরা, 540টি রুকুর মাধ্যমে, 14টি সিজদার মাধ্যমে শ্রী মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমার ভাইয়েরা নতুন করে আবার লিপিবদ্ধ করার জন্য শুধুমাত্র 100 আর 2 জন আর 100 আর 1000 2000 1 লক্ষ আর 1 কোটি নয়, অসংখ্য অগণিত আল্লাহর গোলামেরা আছে যারা এই কোরআনুল কারীমটাকে নতুন করে আবার লিপিবদ্ধ করতে পারে। আল্লাহু আকবার।
কখনো কি চিন্তা করে দেখেছেন নাকি আমার দিনী ভাইয়েরা, মাদ্রাসার প্রতিষ্ঠান বলে কোরআনুল কারীম যে মর্যাদাপূর্ণ কিতাব, এই কিতাবটা রব্বুল আলামিন গোটা মানবতার কল্যাণের জন্য নাজিল করেছেন। আর তিনি গ্যারান্টি দিয়ে বলেছেন, কিতাব আমি নাজিল করে দিয়েছি, এই কিতাব নাজিল করে আমি তোমাদেরকে বললাম, ওয়া ইন্না লাহু লাহাফিযুন। একটু জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার প্রিয় দিনী ভাইয়েরা, এর চাইতে আশ্চর্যের বিষয় হল পৃথিবীর শুরুলগ্ন থেকে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম 104খানা কিতাব আল্লাহ পাক কোরআনুল কারীম সহ যেই কিতাবগুলো নাজিল করেছে, ওই কিতাবের সবচাইতে মর্যাদাপূর্ণ যেই কিতাব তার নাম হলো কোরআন। এই কোরআনুল কারীম শুধুমাত্র লিপিবদ্ধ করতে পারবে ব্যাপারটা এমন নয়। যারা ওপেন হার্ট সার্জারি ডাক্তার, যারা এরকম করে গলা থেকে শুরু করে নাভি পর্যন্ত পুরো বডিটা যারা কাটসাট করে দুদিকে ভাগ করতে পারে, যারা নাভি পর্যন্ত কেটে দিয়া ওপেন হার্ট সার্জারি তাকে বলে, এরকম করে সিনাটাকে ভেদ ভাগ করে দিয়া একজন কোরআনের হাফেজে 30টা পারা কোরআনুল কারীম মাথার ভিতরে সেভ থাকে, তার কলবের ভিতরে সেভ থাকে। এইটাকে পরীক্ষা করার জন্য এই যে 30 পারা কোরআন, এই কোরআনুল কারীম একজন হাফেজ যে মুখস্থ করে রাখেন, কোথায় তার একটা হরফ থাকে, কোথায় আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত, সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত কোরআনুল কারীম কোন জায়গায় থাকে, এইটাকে চিহ্নিত করার জন্য এইটাকে ওপেন হার্ট সার্জারিরা সুন্দর করে খুলে দেখার চেষ্টা করেছে। আল্লাহর নামে শপথ করে বলি গোলাম, আল্লাহ পাক যে বলেছেন আমি কোরআন নাজিল করেছি, এর হেফাজত করার দায়িত্ব আমার। যতগুলো হাফেজের ওপেন হার্ট সার্জারি করা হলো, আজও পর্যন্ত কোন হাফেজে কোরআনের সিনার ভিতরে কোন জায়গায় কোন হরফ আছে, এই হরফ কোন বৈজ্ঞানিক কোন দার্শনিক তারা বের করতে পারে না। সেই কোরআন শুনতে বসেছি, আর এই কোরআন নাজিল করেছেন আল্লাহ, আর আল্লাহ বলছেন এই কোরআনের হেফাজত করবো আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আমার প্রিয় দিনী ভাইয়েরা, আজ আমাদের এই টাঙ্গালিয়াপাড়া মাদ্রাসাটা আমার মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্য থেকে চারজন কোরআনের হাফেজ আল্লাহ পাক তৈরি করার সুযোগ দিয়েছে আমাদেরকে। আলহামদুলিল্লাহ বলেন।
এই কোরআনের ছাত্রদের মাথার ভিতরে পাগড়ি তুলে দিয়া তাদেরকে খেলাফতের দায়িত্ব দেওয়া হবে, আর তাদের মুখে নিঃসৃত বাণী দিয়ে কোরআনের ভাষায় তাদেরকে বলা হবে, ও শুনলেওয়ালা মুসলমানেরা, আল্লাহ পাক কোরআনের হেফাজত করবে। আল্লাহ পাকের কাছে যদি বলি, আল্লাহ কোরআনুল কারীম তুমি নাজিল করলা, নাজিল করলা, কোন কারণ নাজিল করলা, কেন তুমি নাজিল করলা বলেন তো দেখি। আল্লাহ পাকের কাছে যদি এই প্রশ্ন আমরা করি, আমার আল্লাহ তাআলা সেই প্রশ্নের জবাব দিতে পারবে কি পারবে না? আল্লাহ পাক জবাব দিচ্ছেন আর বলছেন, শাহরু রমাদান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। একটু জোরে জোরে জবান খুলে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার গণনা শুরু করে দিয়েছি পৃথিবীর শুরু লগ্ন থেকে শুরু করে আজও পর্যন্ত তোমরা যে গণনাগুলো করো, তোমরা জানুয়ারি বলো, ফেব্রুয়ারি বলো, মার্চ বলো, April, May, June, July, August সহ বাংলায় যে হিসাবগুলো করো, বৈশাখ থেকে শুরু করে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, এরকম করে যেই মাসগুলো বড়, অনুরূপ ভাবে তোমরা সেই আরবি মাসগুলো গণনা করো। তোমরা মহরম বলো, সফর বলো, তোমরা এরকম করে রবিউল আউয়াল বলো, রবিউল সানি বলো, জুমাদিউল উলা বলো, জুমাদিউল সানি বলো, রজব বলো, শাবান বলো, রমাদান বলো, শাওয়াল বলো, জিলকদ কিংবা জিলহজ বলো, এই মাসগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার লক্ষ্য থেকেই এই মাসগুলোর সৃষ্টি আমি আল্লাহ করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। এই মাসগুলো আমি আল্লাহ সৃষ্টি করেছি। এই মাসের মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, অত্যন্ত তোমাদের জন্য একটা মহিমান্বিত মাস। বলেন তো সেই মাসের নাম কি? বলতে পারলেন না, সেই মাসের নাম কি? সেই রমজান মাসে আল্লাহ নাজিল করেছেন। সেই রমজান মাসে আল্লাহ নাজিল করেছেন। প্রশ্ন করলাম, আল্লাহ কেন তুমি কোরআন নাজিল করছো? আল্লাহ বলছে, আমি মহিমান্বিত রমজান মাসে নাজিল করছি। কেন? হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলে, কোরআনটা এই কারণে নাজিল করলাম, যে ব্যক্তি কোরআনুল কারীম বুকে ধারণ করবে, ওই ব্যক্তি কোরআনুল কারীম ধারণ যদি তার সিনার ভিতরে করতে পারে, সত্যকে সত্য জানবে আর মিথ্যাকে মিথ্যা জানবে। আর সত্যকে সত্য যখন একটা মানুষ জানবে, মিথ্যাকে মিথ্যা একটা মানুষ জানবে, ওই মানুষটা কখনো দুনিয়ার ভিতরে অন্যায় করতে পারে না। ঠিক কি না?
যত অশান্তির দাবানল ধাউ ধাউ করে জ্বলে প্রিয় ভাইয়েরা, অশান্তির দাবানল ধাউ ধাউ করে জ্বলার পিছনে মূল কারণ হলো তারা কোরআন জানে না, জানলেও তারা মানতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই মাসে নাযিল করে দিলাম। এটা কোন কিতাব জানো? সূরাতুল ইব্রাহিম আয়াত নাম্বার 1। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাবটা এমন একটা কিতাব, সেই কিতাব মানবতার কল্যাণের জন্য নাজিল করলাম। এই কিতাবের কাজটা হলো মানুষকে অন্ধকার থেকে টেনে নিয়ে গিয়ে আলোর পথগুলো মানুষকে দেখায় দিবে। যদি এইটা গ্রহণ কেউ করে নেয়, আল্লাহ পাক কোরআনুল কারীম আবার বলছে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি এই কোরআনুল কারীমকে কেউ গ্রহণ করে নেয়, ফামান তাবিআ, যদি কেউ অনুসরণ করে, হেদায়েত হিসেবে গ্রহণ করে, ফালা খাউফুন, তাদের কোনো ভয় নাই। কার কথা? জোরে বলেন কার কথা? আস্তে বলেন, জোরে বলেন কার কথা? কোরআনকে যেই ব্যক্তি বুকে ধারণ করে, কোরআনকে যেই ব্যক্তি ছিনায় নেয়, ওই ব্যক্তিকে ফাঁসির ভয় দেখায় কোনো লাভ হয়? আসতে বলেন কোনো লাভ হয়? জেল দিয়ে কোনো লাভ হয়? জুলুম দিয়ে কোনো লাভ হয়? যেই ব্যক্তি কোরআনকে ধারণ করেছে, হৃদয়ে অনুসরণ করেছে, তার কোনো ভয় নাই, চিন্তা নাই। লা তাহিন ওয়া লা তাহজান ওয়া আনতুম লাআলাউনা ইন কুনতুম মুমিনিন। বলে আল্লাহু আকবার। আমার দিনী ভাইয়েরা, আমি একটা আমার মূল লক্ষ্যে আলোচনায় যেতে যাচ্ছি। এর পূর্বে কোরআনুল কারীম যা বলছে সেই কথা শোনাই। এই কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি মুহাম্মদ যখন নবীজির প্রতি নাজিল করা আরম্ভ করে দিল, সুদীর্ঘ 23 বছর নবীজি মুহাম্মদ তার উপরে কোরআনুল কারীমের এক একটা আয়াত, এক একটা সূরা নাযিল হওয়া আরম্ভ হয়ে গেল। নবীজি তখন এরকম করে, আমি ছোট্ট মানুষ মাওলানা শাহজাহান সিরাজ, আমার কোনো জ্ঞান গরিমা কোনো কিছু নাই, শুধুমাত্র আপনাদের দোয়ার বরকতে আমি স্টেজে বসে কথা বলতে পারি। প্রিয় ভাইয়েরা, এই জ্ঞানহীন একজন শাহজাহান মাওলানা কোরআন দিয়ে কথাগুলো বলতেছে, চাতক পাখির মতো আপনার নির্বিঘ্নে কোরআনের কথাগুলো শোনার জন্য আমার দিকে তাকিয়ে আছেন, মনে হচ্ছে কি যেন আমার মুখ দিয়ে বের হবে, কোন কথা বের হবে, এইটা শোনার জন্য আপনি আমার দিকে তাকিয়ে আছেন। অথচ গোটা মানবতার কল্যাণের জন্য একজন মানুষকে নিযুক্ত করেছিলেন, যার প্রতি আল্লাহ কোরআন দিয়েছেন, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপরে আনিত বিধান কোরআন দিয়ে যখন মানুষের সামনে কোরআনের কথাগুলো তুলে ধরা আরম্ভ করে দিয়ে দিল, আল্লাহ নবীজি ততক্ষণ পর্যন্ত সমাজকে পরিবর্তন করতে চাইলেন, করতে পারলেন না। নবীজি এমন একটা গোত্রের ভিতরে জন্মগ্রহণ করলেন, যেই গোত্রের মানুষগুলো অন্যায়, অবিচার, দুর্বিচার, শোষণ আর শাসনের মাধ্যমে মানুষগুলো অন্ধকারের একটা রূপ ধারণ করেছিল। সেই সময় মুহাম্মদ নবীজি মক্কার ওই কুরাইশ বংশে জন্মের পূর্বে আব্বা হারিয়ে গেল যার, জন্মের 6 বছর বয়সে তার মাটা হারাইয়া গেল। 6 বছর বয়সে মা হারানো যাওয়ার পরে দাদা আব্দুল মুত্তালিব নবীজির দায়িত্ব গ্রহণ করলেন। ওই নবীজি মুহাম্মদ দাদা আব্দুল মুত্তালিবের সঙ্গে ঘুমানো আরম্ভ করে দেয়। একসঙ্গে যখন ঘুমাইতেছিল একজন এতিম মানুষটা, ওই আব্দুল মুত্তালিব দাদাকে মুহাম্মদ নবী ডাক দিয়া বলে, দাদা, আপনার হলো তোমার কাছে একটা দাদা, রাত্রিবেলা যখন তুমি ঘুমাইতে যাও, চোখটা যখন বন্ধ করে ঘুমাও, আমার মনটা মানে না দাদা, চোখটা বন্ধ করে তোমার কাছে আবদার করি, তুমি ঘুমাতে পারবে না। আমার প্রিয় ভাইয়েরা, দাদা আব্দুল মুত্তালিব মুহাম্মদ নবীকে ডাক দিয়া বলে, মুহাম্মদ, ও আমার নাতিরে, পৃথিবীর কোন মানুষ কি চোখটা বন্ধ ছাড়া পৃথিবীর কোন মানুষ ঘুমাতে পারে নাকি? মুহাম্মদ ডাক দিয়া বলে, দাদা, আমি তোমার এমনি এমনি চোখটা বন্ধ করে ঘুমাতে নিষেধ করি নাই। দাদা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, মুহাম্মদ, কেন তুমি আমার চোখটা বন্ধ করে ঘুমাইতে নিষেধ করো, তোমার কাছে জানতে চাই। মুহাম্মদ নবী ডাক দিয়ে বলে, দাদা, আমার আব্বার কবর দেখতে গিয়েছিলাম আমার মায়ের সঙ্গে, সঙ্গে ছিল উম্মে আইমান।
মাকে সঙ্গে নিয়ে বাড়ি ফেরার পথে আমার মা আমেনা হঠাৎ করে তার পেটের মধ্যে বেদনা উঠে গেল। আমার মাকে আমি দেখলাম পেটের বেদনা গড়াগড়ি খাচ্ছে, আর আমার মাটা চোখটা বন্ধ করে দিল। ওই যে আমার মা চোখটা বন্ধ করে দিল, জীবনের পরে আমার মা চোখ বন্ধ করে দিয়েছে, কোনদিন আমার মার চোখটা খুলে দেয়। দাদা, জন্মের পূর্বে হারিয়েছি আমার আব্বা, জন্মের পরে হারালাম আমার মা। দাদা গো, এখন তুমি যদি চোখটা বন্ধ করো, তুমি যদি মারা যাও, তাহলে আমি কার সঙ্গে থাকবো, কে আমার নিয়ে খেলবে? যার কারণে আমি তোমারে বলি চোখটা বন্ধ করে তুমি ঘুমাবা না। আমার প্রিয় ভাইয়েরা, মূল আলোচনার দিকে যাচ্ছি আমি। আব্দুল মুত্তালিব নাতিরে বুঝ দিয়া দিল, হাঁটি হাঁটি পা পা করে মুহাম্মদ নবীজির মানুষ করা আরম্ভ করে দিলেন। দুর্ভাগ্যের ব্যাপার হলো, নবীজি মুহাম্মাদের বয়স যখন 8 বছর পরিণত হয়ে গেল, দাদা আব্দুল মুত্তালিব এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। আল্লাহু আকবার। দাদা আব্দুল মুত্তালিব চলে গেল। ওই সময় তার দায়িত্ব গ্রহণ করলেন তার চাচা আবু তালিব। আবু তালিব তার দায়িত্ব শুধুমাত্র গ্রহণ করে নাই, তাকে পোশাক পরিচ্ছদ দিয়েছে, খাবারের জন্য ব্যবস্থা করে দিয়েছে। আমার ভাইয়েরা, নবীজি মুহাম্মদ একটু একটু করে বড় হয়, তার মেধা শক্তি খুলে যায়। দেখতেছে সমাজের ভিতরে অন্যায়, অপরাধ আর জুলুম দিয়া ভরা এই সমাজটা। এই ভরা থাকার কারণে মুহাম্মদ নবীজি যুবক বয়সে তার বন্ধুদেরকে নিয়ে হিলফুল ফুজুল নামক একটা শান্তি সংগঠন করলেন। সেই সংগঠনের নাম হলো অভাবগ্রস্ত দুর্বৃত্ত মানুষের পাশে দাঁড়ানো। এমন একটা সংগঠন করলেন, মানুষের তিনি উপকার করতে পারলেন না। সেইভাবে মানুষের উপকার করার দরকার, সমাজ থেকে অন্যায় দূর করার দরকার, তখন পর্যন্ত পারলেন না। নবীজি মুহাম্মদ 25 বছর বয়স উপনীত হয়ে গেল, ব্যবসার কাজে চলে গেলেন। তার চাচা আবু তালিব তার দিন মোহরের টাকা পরিশোধ করে খাদিজাতুল কুবরার সঙ্গে বিবাহ হয়ে গেল। নবীজি একের পর এক দিনাতিপাত করে আর সমাজের ভিতরে অন্যায় দেখে নবীজির মাথাটা ঘুরে যায়। এইভাবে কখনো একটা সমাজ চলতে পারে না। কারণটা হলো, আব্বা তার স্ত্রীকে তালাক দেওয়ার পরে ওই সমাজের ছেলেরা তার মাকে পর্যন্ত বিবাহ করেছে। সমাজটা হলো এমন, চারজন পাঁচজন পুরুষ মিলে, চারজন মানুষ বন্ধু মিলে একজন নারীকে ব্যবহার করত। সমাজটা ছিল এমন একটা অন্ধকার সমাজ। ওই সমাজের ভিতরে কোন পুরুষ যদি লম্বা থাকতো, উঁচু থাকতো, ফিজিক্যাল ফিটনেস যদি তার ভালো থাকতো, বডি স্ট্রাকচার যদি ভালো থাকতো, হিউম্যান স্ট্রাকচার যদি ভালো থাকতো তাহলে তার স্ত্রীকে বলতো, বিবিরে শোনো, আমি তো খাটো মানুষ, আমার দ্বারা সন্তান পৃথিবীতে আসলে খাটো হওয়ার সম্ভাবনা আছে। অতএব শোনো, ওই যে একজন অমুক গ্রামের লম্বা একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তির কাছে তুমি যাও, মাসিক অবস্থায় তার সঙ্গে তুমি মেলামেশা করে আসো, বাচ্চা গর্ভে আসুক, তারপরে আমি তোমার নিয়ে সংসার করবো। নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ করে বলতে পারলেন না? এইটা কি কখনো সমাজ হলো বলেন? সেই সমাজের ভিতরে আব্বা তার স্ত্রীকে তালাক দিলে সেই স্ত্রী তার মাকে বিবাহ করে, কয়েকজন পুরুষ মিলে একজন স্ত্রীকে ব্যবহার করে। এর চাইতে খারাপ অবস্থা কি কোনো কিছু হতে পারে ভাইরা?
নিচে দিও, এটা নিচে দিও।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সমাজ থেকে অন্যায়গুলো দূর করার জন্য বহু চেষ্টা চালালেন। নবীজির বয়স যখন 37.5 বছর বয়স, ওই সময় নবীজি চিরধ্যানে তিনি ধ্যানে মগ্ন হওয়ার জন্য গারে হেরা, হেরা গুহার পর্বতে নবীজি এরকম করে চিরধ্যানে মগ্ন হওয়া আরম্ভ হয়ে গেল। নবীজির বয়স যখন 40 হয়ে গেল, ওই নবীজির প্রতি কোরআনুল কারীমের সূরাতুল আলা, সূরাতুল আলাকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই সূরার 5টি আয়াত নবীজির উপর প্রথম নাযিল হয়ে গেল। আর ওই নবীকে নাযিল করে দেয় আল্লাহ পাক এই আয়াত নাযিল করলেন, বললেন, শোনো মুহাম্মদ, বহু চেষ্টা করেছ মক্কায় থেকে অন্যায় তুমি দূরীভূত করতে পারো নাই, কারণ এখন পর্যন্ত আমার কাছ থেকে তোমার কাছে আমার যে গাইডলাইন, এই গাইডলাইন তোমার কাছে পৌঁছায় দেই নাই। গাইডলাইন যখন তোমার কাছে চলে যাবে, ওই গাইডলাইন দিয়া গোটা পৃথিবীর অন্ধকার থেকে তুমি দূর করবা। আমার ভাইয়েরা, ওই আলোচনা শুরু করার আগে একটু মাত্র নবীজির ব্যাপারে আপনাদেরকে বলে যায়। এই যে নবীজি 40টা বছর মক্কার লোকেদের সঙ্গে থাকা আরম্ভ করলেন, মানুষের উপকার করলেন, অভাব ব্যক্তির পাশে দাঁড়ালেন, বিধবা নারীর পাশে দাঁড়ালেন, ছোট্ট বাচ্চাকে আদর করলেন, বড়দেরকে সম্মান করলেন। এখন পর্যন্ত নবীজি একজন আমানতদার। এই কারণে ওই মক্কার লোকেরা, সকল লোকেরা মুহাম্মদ নবীকে ডাক দিয়া বলল আল আমিন, নবীকে ডাক দিয়া বলল আস-সাদিক, নবীকে ডাক দিয়া বলল আল আমানাতা, তোমার চাইতে আমানতদার কেউ আর পৃথিবীতে হতে পারে না। এই জন্য কোন ইহুদির লোকেরা।